এত সুন্দর একটা ফ্লাওয়ার ভাস যদি আপনার রুমে থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনার অনেক বেশি ভালো লাগবে, তাই না? আর যদি নিজে তৈরি করতে পারেন তাহলে তো আরও ভালো লাগার কথা। আমি অনেক দিন আগে সীমাপুর পেজে এই টিউটোরিয়াল ভিডিওটা দেখছিলাম, উনি একটা ঔষধের খালি বোতল দিয়ে এই পেন্টিংটা করেছিলেন। আমার এত বেশি ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল যে এটা আমিও করব। আর সীমাপুর অনেকগুলো diy ভিডিওর প্রায় 2-3টা আমি করে ফেলেছি, বাকিগুলোও করার ইচ্ছা আছে। ওনার ভিডিওগুলো আমার এত ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from my page Nadira's gallery. আজকে আপনাদের সাথে আমি চলে এসেছি একটা diy video share করতে, আর সেটা হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস তৈরি করব। আর এই ফ্লাওয়ার ভাসের আইডিয়াটা আমি পেয়েছিলাম সীমা আপুর কাছ থেকে। উনি একটা ফ্লাওয়ার ভাস তৈরি করেছিলেন, ওইটাতে সুন্দর করে পেন্টিং করেছিলেন, পদ্ম ফুলের পেন্টিংটা, যেটা এত বেশি ভালো লেগেছিল আমার কাছে, আমার করতেই হবে এরকম একটা ব্যাপার হয়ে গেছিল। উনি একটা ঔষধের খালি বোতলে করেছিলেন, ওইটা কাঁচের ছিল। আমি এতদিন খোঁজার চেষ্টা করেছি, মানে খুঁজেছি অনেক জায়গায় কিন্তু পাই নাই। তারপরে ভাবলাম যে আমি আর বসে থাকতে পারবো না, আমাকে এটা করতেই হবে। এরপরে আমি এই প্লাস্টিকের ওষুধের বোতলটার মধ্যেই করে ফেলেছি। আমি ওনার মতো সেম সেম করি নাই, আমি কাউকেই হুবহু সেম সেম কপি করি না। আমি ওদের থেকে আইডিয়া নিই, আমি বিভিন্ন পেজের ভিডিও দেখি, আইডিয়া নিই, তারপরে ওইটাকে নিজের মতো করার চেষ্টা করি। একটা ভালো লাগলে সেটা না করে থাকতে পারি না আমি। আর এই ফ্লাওয়ার ভাসটা একটু বেশি ভালো লাগার কারণ হচ্ছে এটাতে পদ্মফুল ড্রয়িং করা হয়েছে। পদ্মফুল বরাবরই আমার অনেক বেশি পছন্দ, আমি যে কোনো কিছু করলেই ওইটাতে পদ্মফুল আঁকিয়ে ফেলি, আর এই জন্যই আমার এটা বেশি ভালো লেগেছে, যার জন্য আমি এটাও করে ফেলেছি। আরেকটা কথা কি জানেন, নিজে বানিয়ে কিছু একটা যে শান্তিটা পাওয়া যায় ওইটা কিন্তু লাখ টাকা দিয়ে কিনে আনলেও পাওয়া যায় না। এটা আপনি কিছু একটা মেক করে তারপর বুঝতে পারবেন যে এটার অনুভূতিটা কেমন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লেগেছে এটা একটু জানাবেন কমেন্ট করে। আর লাস্টে আমি দেখেন এই পদ্ম ফুলটার মধ্যে একটু বর্ডার দিয়ে দিচ্ছিলাম গোল্ডেন কালার দিয়ে। আমি জানি আমারটা আপুরটার মতো এত সুন্দর হয় নাই, কিন্তু তারপরেও নিজের মতো করে করার চেষ্টা করেছি। আর আমি না এই পদ্ম ফুলটা যে দেখতে পাচ্ছেন ওইটা আমি পিঙ্ক কালার দিয়ে করছিলাম, কিন্তু পরে কেন জানি না ড্রাই হওয়ার পরে রেড হয়ে গেল। তারপরেও বেশ ভালোই লাগতেছিল। মানে ফ্লাওয়ারের যে ফুলটা যে রাখবো বাসের মধ্যে ওইটার সাথে ম্যাচ করে গেছিলো রেড রোজটার সাথে। আর এটাকে আমি দুই জায়গায় একটু decoration করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.